সুপ্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ময়মনসিংহের কাচিঝুলির বিভাগীয় বন কর্মকর্তার বাসভবনের সামনের বাগানে। আপনারা আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন যে একটি গাছে পাতা নেই, কিন্তু কাগজের হলুদ ফুলের মতো গুচ্ছাকারে ফুল সারা বৃক্ষে ছেয়ে আছে। এটি একটি দুর্লভ উদ্ভিদ, বাংলাদেশে খুব একটা পাওয়া যায় না। এর নাম হলুদ ট্যাবেবুইয়া, বৈজ্ঞানিক নাম Handroanthus chrysotrichus, যার সমনাম ট্যাবেবুইয়া ক্রাইসোটিকা, এবং এটি বিগনোনিয়াসি পরিবারের উদ্ভিদ, আদিনিবাস ব্রাজিল। এই উদ্ভিদ ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যে এতে ফুল ফুটে। এবার ফুল ফুটেছে গত 17 মার্চ। একটা বিষয় জানিয়ে রাখি যে উদ্ভিদে বা এই বৃক্ষে কলি আসার আগের দিন সব পুরনো পাতা ঝরে যায়, তারপর একদিনের মধ্যেই কলি ফুটে ফুলে পরিণত হয়। ফুল ফোটার পর 5 থেকে 6 দিন থাকে, তারপর ফুল ঝরে যায়। ফুল ঝরে যাওয়ার 12 থেকে 24 ঘন্টার মধ্যেই পাতা গজায় এবং পুরো গাছ সবুজ পাতায় ছেয়ে যায়।